H S C দুই হাজার পঁচিশ যশোর বোর্ডের ইংরেজি প্রথম পেপারের বা প্রথম পত্রের সম্পূর্ণ সঠিক প্রশ্ন সমাধানটা দেখে নিন এই ভিডিওতে। একের এতে উত্তর হচ্ছে প্রথমেই চার্মিং, তারপর ব্লকিং, এরকম সিরিয়ালি আমরা কিন্তু উত্তরগুলো দেখানোর চেষ্টা করব। সি নাম্বারের উত্তর হচ্ছে রিফিউজাল, ডি নাম্বারে হচ্ছে নারিশিং, ই নাম্বারে হচ্ছে হার্ড, এফ নাম্বার হচ্ছে সি the burger, তারপরে সালাদ, তারপর it has high ইত্যাদি ইত্যাদি উত্তরগুলো আমরা কিন্তু দেওয়ার চেষ্টা করেছি। আপনি একটু কষ্ট করে দেখে নেবেন। দুই নম্বরে যেই উত্তরগুলো হবে একটু শর্ট করে লিখতে হয়, আপনারা এই টাইপের যাই লিখেছেন আপনাদের আশা করি মার্ক দিবে। চার নাম্বারটা কিন্তু এভাবে এখানে যেমন আছে ঠিক এরকমই যদি আপনি লিখে থাকেন তাহলে আপনার উত্তরটা হয়েছে। এবং পাঁচ নাম্বারে যেহেতু বক্স নাই কোনো, এখানে এটা একটু কঠিন হবে, তো অবশ্যই আপনারা যারা এই উত্তরগুলো দিয়েছেন তাদের অবশ্যই সঠিক হয়েছে। এবং প্রতিনিয়ত আমরা সব পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করবেন এবং আপনার পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং রিয়ারেন্সটা একটু কঠিন ছিল, তারপরেও আপনারা যারা ভালো পরীক্ষা দিয়েছেন আপনাদের কিন্তু খুবই খুবই ভালো রেজাল্ট হবে। এবং আপনাদের সকলকে আবারও বলতে চাই, আমাদের এই প্রশ্ন সমাধানটা হান্ড্রেড পারসেন্ট সঠিক। অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং যশোর বোর্ডের প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য Hridoy update চ্যানেলের পক্ষ থেকে রইল অনেক অনেক দোয়া ও শুভকামনা। দোয়া করি আপনারা সবাই এ প্লাস পান।